নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আপনারা তো মুরগির মাংস, হাঁসের মাংস, অনেক ধরনের মাংস খেয়েছেন। আজকে আমি নিয়ে এসেছি অন্য একটা মাংসের রান্না, সেটা হচ্ছে চীনা মুরগি। তো চীনা মুরগি কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা খাননি তারা একবার জরুর খাবেন। তো আমাদের চীনা মুরগি বাজার থেকে নিয়ে এসেছে। আমি এখন চীনা মুরগিটা বাজারে কাটতে পাঠাচ্ছি, কেন কি ঘরে আমরা কাটি না কেউ। তো যারা মুরগি কাটে তাদের কাছেই নিয়ে যাওয়া হবে, তাদের কাছ থেকেই কেটে আনা হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো চলুন মুরগিটা নিয়ে যাওয়া হোক।
বাজারে এসেছি, চীনা মুরগি কিনে নিয়ে যাচ্ছি 2 পিস। এই এখন এর থেকে কাটিয়ে নিয়ে যাব, ঘরে রান্না হবে। আজকে চীনা মুরগি খাওয়া হবে ঘরে। আপনারা বন্ধুরা সবাই দেখবেন কীভাবে বানায়, কীভাবে কী করে, সব দেখবেন। ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে দেখেন, এই যে বাজার থেকে মাংসটা কেটে নিয়ে আসছে। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর। আর এই মাংসটা বন্ধুরা, এমনি যে আপনারা পোলট্রির মাংস খান, দেশি মুরগি খান, তার থেকে কিন্তু এই মাংসটা খেতে অনেক বেশি টেস্টি। তো যারা খাননি একবার যদি পান জরুর কিনে এনে খাবেন। তো আমি মাংসটা এবার পরিষ্কার করব। দেখেন বন্ধুরা, মাংসটায়, মুরগিটা, চীনা মুরগিটা খুব তেল হয়েছে। দেখেন, এইগুলো কিন্তু বন্ধুরা সব তেল। এই দেখেন, এই যে ভালো তেল হয়েছে, দেখেন তেল আছে খুব। বন্ধুরা, এই যে মাংসটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আমি এবার ম্যারিনেট করব। তো মাংসটাতে এই যে আলু দেবো, আলুটা এই যে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে যে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচি বন্ধুরা পুরোটা পেঁয়াজ কুচি দেবো না, কিছুটা পেঁয়াজ কুচি দেবো আর কিছুটা কড়াইয়ে দেব। আর এদিকে আমি এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন এই যে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। মাংস বন্ধুরা সবসময় জানেন তো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু স্বাদটা বেশি আসে। গুঁড়ো লঙ্কায় কিন্তু শুধু কালারই হয়, স্বাদ হয় না। আপনারা যারা শুকনো লঙ্কা দিয়ে মাংস করে খান একবার কাঁচা লঙ্কা দিয়ে ট্রাই করবেন, দেখবেন শুকনো লঙ্কা দিয়ে আর খাবেন না আপনারা। এবার দিয়ে দেবো বন্ধুরা এটাতে স্বাদ মতো দিয়ে দেবো নুন। আর এই মাংসটা কিন্তু বন্ধুরা কষানো মাংস করব না, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এই মাংসটা ঝোল মাংস হবে। এদিকে রয়েছে বন্ধুরা ধনে গুঁড়ি, এই যে আর এদিকে দেবো জিরা গুঁড়ি। লঙ্কা গুঁড়িও দেব, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দেবো আমি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। আর বন্ধুরা, আমার বাড়িতে শুকনো লঙ্কা কুটে রাখা, এই যে সেটা, এটা তো অনেক ঝাল। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়িতে তো ঝাল হয় না, ওটা শুধু কালারের জন্য। আর মাংস বন্ধুরা একটা এরকম জিনিস, এটাতে জানেন তো ঝাল নুন ঠিক মতন না হলে কিন্তু। এবার দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইটাতেও আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি বন্ধুরা কড়াইতে সর্ষের তেল দিলাম, একটু বেশি করে দিয়ে দিচ্ছি এই জন্য, কেন কি আমি আলুগুলো এটাতে ভেজে তুলে নেব। মাংসটা এবার ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই দেশি দেখেন চীনা মুরগি তো, এটাতে আমি গোটা রসুন দেবো বন্ধুরা। গোটা রসুনের কিন্তু একটা স্বাদ আলাদা। এই চীনা মুরগিটা আগে আমাদের বাজারে খুবই পাওয়া যেত, অনেক পাওয়া যেত। এখন বন্ধুরা পাওয়া যায় না। এখন আমি এটা যে মানে মন্ডি আছে, সেই মন্ডি থেকে আমি আনিয়েছি। যে আমাদের এখানে দিল্লিতে যে মাছ মন্ডি, সেই মাছ মন্ডিতে সব কিছুই পাওয়া যায়। দেশি মুরগি, চীনা মুরগি বলেন, তিতর পাখি, বাটের, সব কিছুই পাওয়া যায় সেখানে। আর এখন বন্ধুরা এই যে ঠান্ডা এসে গেছে তো, এখন কিন্তু জানেন এই পাখি ঠাকির মাংস এগুলো কিন্তু খুবই ভালো লাগবে। আমি এবারে যে আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, আলুটা নামিয়ে নেব।
আলুটা বন্ধুরা নামাবো এবার, তারপরে আমি মাংসটা চাপিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার মাংসটা বসাবো। দিয়ে দেবো যে তেজপাতা, আর এই যে বন্ধুরা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরা দিয়ে দেবো। বন্ধুরা, গোটা গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো করে দেবো না আর। বন্ধুরা, গোটা জিরা, এই যে কিছুটা কুচনো পেঁয়াজ রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, হালকা একটু ব্রাউন হবে, তারপরে আমি যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, সেটা দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা, মাংসের ভিতরে এই যে গোটা রসুন, এই রসুনটাও দেবো। পেঁয়াজটা আমার মজে গেছে, মাংসটা ঢেলে দেবো এবার। মাংসটা বন্ধুরা ঢেলে দিচ্ছি। এটা বন্ধুরা দুটো চীনা মুরগি ছিল, কেন কি এই জন্যই দুটো আনা। আমার দুই জামাই মেয়ে আসবে, আমরা রয়েছি, আমার বিয়াই মশাই আসবে, যার জন্য দুটো চীনা মুরগি। 8-9 জন মানুষ, তো দুটো না হলে তো হবে না।
বন্ধুরা, এই মাংসটা আমি কষে ঢেকে ঢেকে কষাবো। আর আলুটা এখন দেবো না, আলুটা তো পরে দেবো। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর মাংসটা আমার কষানো হয়েছে। আমি এবার বন্ধুরা ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতন এটাতে জল দিয়ে দেবো বন্ধুরা। যে গামলাটায় ম্যারিনেট করেছিলাম ওটাতে একটু মশলা লেগেছিল, ওই গামলাটাই ধুয়ে ঝোলটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এই যে আলুটা ভেজে রেখেছি, এই আলুটাও দিয়ে দেবো। ঝোল দিলাম, এক তো আলুতে ঝোলটা টানবে, আর তারপরে মাংসটা অলমোস্ট গলে গেছে, কিন্তু আরও ভালো করে গলবে। আর মাংসটা একটু ঝোলে আর ঢাকা দেবো না, এবার এইভাবেই কষাবো। বন্ধুরা দেখেন মাংসটা আমার ফুটছে, খুব সুন্দর ফুটছে। আমি ফুটতে দেবো এবার। কালারটা কি সুন্দর হয়েছে বন্ধুরা। এ দেখেন মাংসটা আমার হয়ে গেছে কিন্তু। আর ঝোল টানাবো না বন্ধুরা, আর ঝোল টানালে পরে তাহলে ভাত দিয়ে আর লোকও আজকে অনেক। আর এটাতে আমি এবার দিয়ে দেবো বন্ধুরা এই যে জিরে ধনে লঙ্কা ভাজা গুঁড়ো মশলা, এটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। এই মশলাটা দিলে বন্ধুরা আরও বেশি টেস্টি হয়ে যায় মাংসটা। আলুগুলো গলে গেছে সুন্দর। এই দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। আমি এবার গামলাতে ঢেলে নেব, আর ঝোল টানাবো না বন্ধুরা। গ্যাসটা এবার বন্ধ করে দেবো। এই যে হয়ে গেছে আমার চীনা মুরগির মাংস। আপনারাও বন্ধুরা এরকম করে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা এত কিছু রান্না করি, আপনারা আসুন খেতে, আপনাদের সবার নিমন্ত্রণ রইল। আপনারা তো আসেন না কেউ, তো আসবেন আমার বাড়িতে। তো ভিডিওটা আর বড় করছি না। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, যে নতুন ভিডিওগুলো ঢালি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।